নমস্কার, sujata randhanshala আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের আমি বানাবো kacha amer naru। কাঁচা আম তো শেষাগত হয়ে গেছে যাচ্ছে, তাহলে কাঁচা আমের স্বাদটা পেতে সারা বছরের জন্য কাঁচা আমের কিছু বানিয়ে রাখলে সারা বছর কাঁচা আমের স্বাদটা পাওয়া যাবে। তাই আমি গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছি এক ঝুড়ি কাঁচা আম। কাঁচা আম নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল নাড়ু। তার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমি এগুলো সব ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটা বঁটিয়ে নিচ্ছি, আপনি দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। এগুলো সবগুলো হয়ে গেছে। আমি এবার এগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি গ্রেটার দিয়ে আমি এবার গ্রেট করে নেব। আমি গ্রেটারের বড় দিক দিয়ে করব, যাতে এরকম সরু সরু লম্বা লম্বা হয়। আমি এই বড় দিকটা দিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। আমগুলো আমি এখানে ছটা সাতটা আম নিয়েছি, আমার সব হয়ে গেছে গ্রেটার দিয়ে গ্রেট করা। আমি এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। নিয়েছি, আমি এর সাহায্যে ধুয়ে নেব ভালো করে। আমি এরকম করে ভালো করে ধুয়ে নেব, টক ভাবটা কমে যাবে। একটু কচলে কচলে এগুলো ধুয়ে নেব। আমি নিজে নিজে এক্সট্রা জলটা আমি এরকম ঝরিয়ে নেব। আমি আমগুলো ধুয়ে এরকম ঝরঝরে করে নিয়েছি নিংড়ে। আমি এখানে ছটা সাতটা আমের জন্য আমি এখানে তিনশো গ্রাম চিনি নিয়েছি। আমি এটা মাখিয়ে রেখে দেবো। এটা আমার পনেরো মিনিট আমি এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু এরকম হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু গোটা ধনে, একটু গোটা জিরে। মশলাটা করে নেব, একটুখানি করে নেবো। এবার দিয়ে দেবো সামান্য একটু জিরে, একটু গোটা ধনে। আমার হয়ে গেছে। এটা বেশি এ হয়ে গেলে তিতো হয়ে যাবে, স্বাদটা ভালো আসবে না। তিলে একটু গুঁড়ো করে নেব।
করে নিয়েছি, একটু দানা দানা মতন হয়েছে। আমার চিনি গলে গেছে। চিনি আমি এবার এখানে এক চিমটি হলুদ দিয়ে দেবো, একটুখানি লবণ, একটু ভাজা মশলা একসাথে মেখে নেব। জল বেরিয়ে গেছে। আমি এবার এগুলো সব একসঙ্গে এরকম মাখিয়ে নেব। এবার আমি এটা কড়ার মধ্যে দিয়ে দেবো। এটা আমি এইভাবে অল্প আঁচে আলতো হাতে এরকম করে এটা একটু চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে রাখবো। কত সুন্দর কালার এসেছে। আমি আর চাপা দেবো না। এবারে আমি আস্তে আস্তে এই আলতো হাতে এই রসটা মেরে মেরে এটা এ করে নেবো, শুকিয়ে নেব। আমার হয়ে এসছে। এই কড়ার গায়ে থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমার এটা হয়ে গেছে, বুঝতে হবে আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব, নিয়ে এটা জুড়িয়ে, এটা খুব গ্যাসে, খুব লো গ্যাসে করতে হবে, আর উনানে হলে খুব অল্প আঁচে করতে হবে। এটা আম কিন্তু একদম গোটা গোটা আছে। এটা চিনির রসে ভিজিয়ে রাখার জন্য আমার কিন্তু ঘেঁটে যায় না আমগুলো একেবারে। একটু গরম গরম, খুব গরম না, একটু উষুম উষুম গরম গরম হাত দিয়ে আমি এগুলো লাড্ডু বানিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, পুরো একদম বোঝার উপায় নেই যে এটা আমের কি নারকেলের। দেখুন একদম পুরো নারকেল নাড়ু। আমি প্লেটে করে রেখে দেবো। আমের নাড়ু হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম বোঝার উপায় নেই যে এটা নারকেলের নাড়ু না আমের নাড়ু। তা যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একবার বানিয়ে খান, আর এটা লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।